Good morning everyone, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে দশটার ঘরে পৌঁছে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে প্রথমেই বলি যে আমি কি কি করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি। সকালবেলা ঘুম থেকে উঠে যথারীতি ঠাকুর ঘরটা আজকে করতে পারিনি প্রথমেই, কারণ লাপু সাড়ে নটায় বেরোবে, তার জন্য লাপুকে রান্না করে দিতে হলো। মাছের ঝোল করেছি আর মুসুর ডাল। কালকে বললাম না রাত্রে মুসুর ডালের বড়া করবো, তা তারই একটু ব্যাটার রাখা ছিল, তা মুসুর ডালের বড়া করেছি আর হচ্ছে মাছের ঝোল করে দিয়েছি। ওই খেয়েও বেরিয়ে গেল। আর ভাত করা ছিল, মাইক্রোওয়েভে গরম করে দিয়েছি, তা ওই খেয়ে চলে গেছে লাপু। আর এখন তারপরে ঠাকুর ঘরে ঢুকেছি। তারপর কিছু বাসন ছিল, ওই যে দেখো পিছনে ওই যে বাসনের যে র্যাকটা দেখছো, এই যে এতগুলো বাসন পড়েছিল। তা গৌরীদি বলছিল আমাকে দিয়ে দাও আমি মেজে দিচ্ছি, কিন্তু ওর মধ্যে অনেক কাঁচের বাসন আছে তো, তা ওই জন্য দিলাম না। তবে গৌরীদিরও অনেক বাসন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ যে এত বাসন গৌরীদি মেজেছে, তার উপরও আরও বাসন দেবো, তা ওই জন্য আমি মাজা মাজা ঘষা করে নিয়ে তারপরে ঠাকুর ঘর করেছি। ঠাকুর ঘরে গোপালকে তুলে টুলে এসে তারপরে এখন বসেছি হচ্ছে, হাসছিস কেন শেরুর কাণ্ড দেখে। তা এখন ওই যে মেয়েকে পাউরুটি দিয়েছি, ওই যে খাচ্ছে, বাটার দিয়ে গোলমরিচ দিয়ে ও পাউরুটি খাচ্ছে। আর আমি যে সেই রথে জগন্নাথের পায়েস ভোগ দিয়েছিল সেই পায়েস রেখে গেছিলাম লাপ্পুর জন্য, যে লাপ্পু যদি খায়। তা লাপ্পু খেয়েছে, খেয়ে আর একটুখানি রেখে গেছে, তা সেই পায়েসটা নিয়েই বসেছি। কিন্তু তিন দু তিন চার চামচ খাওয়ার পরে আমার এত গা পাকাচ্ছে, এত গা পাকাচ্ছে, আমি আর খেতে পারছি না, এত গা বমি করছে পায়েসে। আর মিষ্টি খুব একটা খেতে পারি না। মিষ্টি কি বলতো, জিভের স্বাদে জিভের স্বাদে খাই ঠিকই, কিন্তু ভীষণ গা বমি করে। মিষ্টি খেলেই না ভীষণ গা বমি হয়। আর শেরুকে বকেছি আজকে একটু, কারণ হচ্ছে শেরুকে মোটে বকা যায় না, বকলেই শেরু কাঁদে। আজকে প্রথমে আমার নতুন একটা যে ঘরে পরা যে চটিগুলো কেনা হয়েছে সেইগুলো ওই ছাদে ওটা যে সিঁড়ি আছে ওই সিঁড়ি থেকে নামিয়ে এনে ও কামড়াচ্ছিল, তা আমার মেয়ে সেটাকে নিয়ে আবার তুলে রেখে এসছে, ওটা হলো। আচ্ছা, তারপরে লাপুর অফিসের একটা হোয়াইট কালারের নতুন জামাটা, সেটা কাজ কেচে ওই যে লন্ড্রি আমাদের ইয়ে আছে আয়রন করতে যাওয়ার স্টক আছে ওইখানে রেখেছিলাম।
ওখান থেকে কিভাবে নামিয়েছে, নামিয়ে সেই জামাটাকে নিয়ে ও সারা বাড়ি ঘুরছে। এবার সাদা জামা, অফিসের নতুন জামা, রান্নাঘরে নিয়ে আসছে, ওখানে নিয়ে যাচ্ছে। এবার কোনোভাবে যদি কোনো দাগ লেগে যায়, কারণ রান্নাঘরে আমার তেল হলুদের কাজ, একটু দাগ লেগে গেলে তাহলে তো মুশকিল, ওটা তো আর ওঠাতে পারবো না। তারপর বোতাম ফোতাম ছিঁড়ে ফেললো। সেই একটু জোরে আমি আর আমার মেয়ে ওকে বকাবকি করেছি। ও মা, হঠাৎ দেখি আমরা এখানে বসে আছি, আমি পায়েস খাচ্ছি একটু একটু, আর মেয়েকে ব্রেড করে দিচ্ছি। ও মা, হঠাৎ দেখি শেরু বসার ঘর থেকে, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, দেখাতে দেখাতে তোমাদের সাথে গল্পটা করি। এই যে বদমাইশটা, তা ও মা হঠাৎ দেখি শেরু এখানে নেই, আমি কোথায় গেল? এবার আমাদের ঘরের ওই বাথরুমের সামনে ওই ওই জায়গাটা ওর খুব প্রিয়, ওইখানে ও বসে শোয় ঘুমানোর আগে। ওমা ওখানে গিয়ে দেখি মুখকে নিচু করে মন খারাপ করে শুয়ে আছে আর চোখ দিয়ে জল গড়াচ্ছে, মানে কাঁদছে, ওকে বকা হয়েছে বলে। তাহলে বলো এই কুকুরকে নিয়ে আমি কি করব? হ্যাঁ, এখন ওকে চেয়ারে তুলে রেখেছি বলে ওরম করছে, আমাকে আমাকে ধমকাচ্ছে, আমাকে নামিয়ে দাও, নামিয়ে দাও, আমি কতক্ষণে দুষ্টুমি করব, নামিয়ে দাও আমায়। তাই তো, তাই তো, সব বোঝে, দেখো মুখটা, ও সব বোঝে, সব বোঝে। শেরু, তুমি কি করবে? দুষ্টুমি করবে? হ্যাঁ, তুমি দুষ্টুমি করবে? ওই দেখো টেবিলের তলা দিয়ে দেখছে, কত বুদ্ধি, টেবিলের তলা দিয়ে দেখছে। ওই দেখো কি হয়েছে, রান্না করতে হবে তো, এখনো বাকি রান্না বাকি আছে। দেখি একটু পটল আলুর তরকারি করি। শেরুর এখনো ভাত আছে, আমাদের ভাত আছে। হ্যাঁ কি কি হয়েছে বলো? চলো এইটুকু পায়েস আর বাবা দেখলেই তো আমার গা গুলাচ্ছে, আর পাচ্ছি না খাবো না, আর খুব গা গুলাচ্ছে। ওকে নামিয়ে দিতে বলছে, আমার মেয়েকে নামিয়ে দিতে বলছে। আমার মেয়ে ওই যে ওখানে মুখ ধুচ্ছে পাউরুটি খেয়ে, আজ ওকে নামিয়ে দিতে বলছে ওখানে। চলো এখানে এখন পটল আলুর তরকারি করব, তা তার জন্য পটল ভাজা করছি, আর আলুটা ভেজে এখানে রেখে দিয়েছি এই যে। আর এখানে শেরুর ভাত হচ্ছে, আর এখানে আমাদের ভাত বসিয়েছি। আর রান্নার দুপুরবেলা রান্নার একরকম একটা মানে কি বলবো ঠিকঠাক করে নিয়েছিলাম। এই যে লাপুর যে সকালবেলা মাছের ঝোল করেছিলাম, তা সেই মাছের ঝোল আমাদেরও একসাথে করে রেখেছিলাম। এই যে পোনা মাছের ঝোল, পাতলা ঝোল, তা বললাম না ওই ঝোল আর ডালের বড়া ভেজে দিয়েছিলাম। তা এখন লাপু বলছে ওর দুটো তিনটে যে মিটিং ছিল সেগুলো ক্যান্সেল হয়েছে, তা ও এখন একটা মিটিংয়ে যাচ্ছে, তা সেখান থেকে ও ডিরেক্ট বাড়ি চলে আসবে, ওর আর কোনো কাজ নেই। এই দেখেছো দেখেছো, high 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 high, চল, দেখেছো, দেখো, চল চলো, একদম না, চলো। এখানে গোপালকে লজেন্স আর বিস্কুট দিয়ে রেখেছি, দেখো ফেলে দিল। হ্যাঁ ফেলেনি, ফেলতে পারিনি। এই উফ, এই লজেন্সটা, এই যে ওই বিস্কুটটা রয়েছে, এই দেখো, এই যে লজেন্স আর বিস্কুট দিয়েছি গোপালকে, এই বিস্কুটটা খাবার লোভে ও এইগুলো এ করলো, ধূপদানি ফেলে উল্টে কি করলো দেখেছো, কিরম বদমাইশি করে। দেখো এই ঝুড়িটা হাত দিয়ে দিয়ে সরাচ্ছে, সরিয়ে এই যে বদমাইশ, সকাল থেকে বদমাইশি করে যাচ্ছে। এই যে শেরু, তোমার এখানে কি কমবো? হ্যাঁ শুধু বদমাইশি করছে, শুধু বদমাইশি করছে। তা যাকগে, তা লাপ্পু এখন আসছে। লাপ্পুর তো পটল আলুর তরকারি মানে পছন্দ না, আর পোনা মাছ তো একবার খেয়ে গেছে আর খাবে না। তা ওকে বললাম তোমাকে ডিমের অমলেটে ঝোল করে দিই, তাও খাবে না। ওর ইচ্ছা ইলিশ মাছ খাবে, তা ওই জন্য এখন আবার ইলিশ মাছ বার করেছি। এখন এই ইলিশ মাছ তোমার কি করব, মেয়ে তো ভাজা খাবে, আর ইলিশ মাছের এই যে ডিমও আছে অনেকটা, ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা করব। আর লাপ্পুকে এক পিস ইলিশ মাছ ঝোল করে দেবো। আমি আর ঝোল ফোল খাবো না, আমি ওই ভাজা ডিম দিয়ে হয়ে যাবে, মেয়েও ভাজা খাবে, শুধু লাপ্পুকে এক পিস বেগুন দিয়ে ঝোল করে দেবো। তো চলো এখন করতে থাকি। এখন কটা বাজে জানো? একটা বাজে। ওই দেখো, দেখবে, এই দেখো পুরো একটা বাজে। আমি আবার এই কি নিয়ে গেল রে, আমি আবার ফুল আনতে গেছিলাম, আজকে বৃহস্পতিবার, পান কলা এসব আনতে গেছিলাম। তা চলো তাহলে পটল আলু তরকারিটা যখন ভাজা করছি তাহলে একেবারে রান্নাটা করেই রাখি ভাবলাম, তা রান্নাটা করেই রাখি, কালকে তাহলে একটা পদ আমাকে রান্না করতে হবে না। তা চলো চলো আজকে কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে সাদা ভাত, আচ্ছা এখানে আছে হচ্ছে পটল আলুর তরকারি যেটা করলাম আমি এক্ষুনি। আচ্ছা এটা হচ্ছে মাছের ঝোল তো দেখালাম যেটা সকালে করেছিলাম। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের তেল ঝাল যেটা লাপ্পু খাবে দুপুরে এসে। আর আর আছে হচ্ছে এখানে ইলিশ মাছ আর এখানে ইলিশ মাছের ডিম, এটা ভাজা হবে খাবার সময়। আর মুসুর ডালের বড়া ভাজবো, লাপ্পু আসলে খাবে বললো। তা মুসুর মুসুর ডালের ব্যাটার আমার গোলা আছে, অল্প একটুখানি আছে, এই যে। তা চলো, এই যে ইলিশ মাছটা ভেজে ফেলেছি, আর এখানে এখন ইলিশ মাছের ডিম ভাজা চলছে। আর বাইরে করেছে বীভৎস মেঘ, বৃষ্টিও হচ্ছে, এই যে বৃষ্টিও পড়ছে।
ওমা এক বাটি এতো।
খেয়ে দিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে চারটে, চারটের একটু বেশি বেজে গেছে, চারটে পনেরো কুড়ি হয়ে গেছে। লাপু আসলোই প্রায় চারটে বাজতে পাঁচে বাড়ি ঢুকলো। তারপর খেলাম, মেয়েকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, মেয়ে খেয়ে হয়ে গেল। আর এত বেলা ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি তো, এখন দেখো থামস আপ নিয়ে থামস আপ নিয়ে বসেছি। একটু হজমের দরকার আছে, নাহলে হজম হবে না। মানে যেই এখন গিয়ে শোবো, ঘুম থেকে ওঠার পর গলা অবধি হয়ে যাবে। তা চলো, তবে একদিকে ভালো হলো যে রাত্রে আর কিছু রান্নাবান্না করা নেই। রাত্রিবেলা পটল আলুর তরকারি, পোনা মাছের ঝোল সব করা আছে। আর লাপুর আজকে খাওয়া নেই, কারণ হচ্ছে লাপুদের খাওয়াবে হচ্ছে আমার মামাতো দাদা আছে, লাপুর বন্ধুরা আর কি, ওর মধ্যে আমার মামাতো দাদাও আছে। তা ওরা সব কেদারনাথ যাচ্ছে পরশু দিন, না রে বাবি?
কালকে।
ও সরি, হ্যাঁ কালকে, কালকে ওরা কেদারনাথ যাচ্ছে। কেদারনাথ আর কি, কেদারনাথ আর কোথায় আর জানি না কোথায় কেদারনাথ যাচ্ছে, এটুকু জানি।
হুম। না।
তা যাবার আগে ওরা কজন বন্ধুবান্ধবকে আর কি খাওয়াবে, খাইয়ে যায়। অনেক আমি শুনেছি তীর্থ ফীর্থ করতে গেলে বড়রকম অনেকেই লোকজন একটু খাইয়ে যায়, এতে নাকি পুণ্য অর্জনটা বাড়ে। তা বন্ধুর সাথে বন্ধুর বউদেরও যদি খাওয়াতো পুণ্যিটা আর একটু বেশি বাড়তো, তাই না? শুধু বন্ধুবান্ধবদের খাওয়ালে হবে? তাতে হাফ পুণ্যিটা হাফ রয়ে গেল, ফিফটি, পুরো হান্ড্রেড পার্সেন্ট পুণ্যি করতে গেলে বন্ধুর বউদেরও খাওয়াতে হয়, তাই না? তা যাকগে, বন্ধুই খাক এখন আপাতত। পরের তীর্থতে আমার ব্লগ যদি দেখে থাকে তাহলে পরের ভিডিওতে বন্ধুর বউদেরও বলে দাও। আমি সবার সব বন্ধুর বউদের হয়ে আমি এই ব্লগে বলে দিচ্ছি। তা যাই হোক, এখন এক এক গ্লাস থামস আপ খাবো, খেয়ে হজম করব, তারপর ঘুমোতে যাব। আর আমার পুট্টু সোনাটা ওই যে ঘুমিয়ে পড়েছে এখানে, ওই যে ওই যে শেরু পুট্টু ওখানে শুয়ে পড়েছে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা। আর এখানে দুপুর দেড়টা থেকে, দেড়টা না দুটো থেকে বৃষ্টি নেমেছে, ভালো মতো বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। চলো হ্যাঁ, টাটা।